রাজনৈতিক নেতাদের চরিত্র নিয়ে যদি বিশ্লেষণ করতে থাকেন, সারাদিন বিশ্লেষণ করবেন, শেষ হবে না। এদের চরিত্রের পরিবর্তন বা চরিত্রের যে সংশোধন, এটা কবে হবে, কিভাবে হবে, কখন হবে, এটা কারো ধারণা থাকবে না, কারো ধারণা নাই ওই বিষয়ে। কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যে বিভিন্ন নেতাকর্মীরা আছে, তাদের যে রাজনৈতিক চরিত্র আছে, তাদের যে ভাষা আছে, এগুলো নিয়ে যদি বিশ্লেষণ করতে থাকেন তাহলে আপনার বিশ্লেষণের শেষ হবে না বা শেষ করতেও পারবেন না। আজকে বাংলাদেশের যে কয়েকটা রাজনৈতিক দল আছে, এখন হাসিনা সরকারের বাইরে বাংলাদেশে এখন বিএনপি, জামাত এবং গণ অধিকার পরিষদ, NCP, এই সমস্ত দল দলগুলো, ছোট বড় যে সমস্ত কয়েকটা দল আছে, এই দলগুলোর যদি রাজনৈতিক নেতাদের চরিত্র বিশ্লেষণ করতে চান তাহলে আপনি সারাদিন বিশ্লেষণ করলে শেষ করতে পারবেন না। কারণ এরা রাজনৈতিক স্বার্থে, নিজেদের স্বার্থে, দলের স্বার্থে যখন যেভাবে তার চরিত্রকে পরিবর্তন করা দরকার সেইভাবে পরিবর্তন করে। ওই যে গিরগিটি আছে না, গিরগিটি বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন বস্তুর উপরে বসলে সেই বস্তুর কালার ধারণ করে, অর্থাৎ যে বস্তুটার উপর বসে সেই বস্তুটার কালার সে ধারণ করে ফেলে, অর্থাৎ গিরগিটির নিজস্ব যে একটা কালার আছে সেটা কখনো আপনি বুঝতে পারবেন না। তো রাজনৈতিক নেতাদের গিরগিটির মতো কালার পরিবর্তন করে, এদের অরিজিনাল যে বা প্রকৃত যে একটা চরিত্র আছে সেই চরিত্রটা আপনারা কখনোই ধারণ করতে পারবেন না। আপনি যদি একটা রাজনৈতিক নেতার সাথে সারাক্ষণ থাকেন, সর্বক্ষণ সময় দেন, তারপরে ওই নেতার চরিত্র সম্পর্কে আপনি সারা জীবন রিসার্চ করে শেষ করতে পারবেন না। এটা বাংলাদেশের রাজনৈতিক নেতাদের চরিত্রের বৈশিষ্ট্য। কেননা আমরা গত জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় থেকে বাংলাদেশের যে রাজনৈতিক একটি দল আছে, তারা সকল দল মিল মিশিয়ে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সম্পৃক্ত হয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ততা, একত্রতা সবকিছু করে কিন্তু এই গত ষোলো বছরে যে হাসিনা সরকার ছিল, সেই হাসিনা সরকারকে কিন্তু তারা উৎখাত করছে। কিন্তু যখন পাঁচই আগস্টে হাসিনার পতনের পর থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের যে চরিত্র, তাদের যে কথাবার্তা, তাদের যে ধরন, বাচনভঙ্গি সবকিছুর পরিবর্তন হতে থাকে। অর্থাৎ একটা আন্দোলনের সময়, একটা স্বার্থের সময় তারা সবাই একতা একত্রতা বোধ করে স্বীকার করেছিল বা একত্রিত হতে পেরেছিল একটি স্বৈরশাসককে হটানোর জন্য, তাদের সকলের চরিত্র এক হয়ে গিয়েছিল। কিন্তু যখন একটি স্বৈরশাসককে হটানোর পরে একটা ক্ষমতার লোভ বা ক্ষমতার মসনদে কারা বসবে, ক্ষমতার মসনদে কে সরকার গঠন করবে, কে সরকার গঠন করে দেশ পরিচালনা করবে, এটা যখন স্বার্থে যখন আঘাত করলো বা স্বার্থ যখন তাদের সামনে এরকম একটা সুন্দর একটা গ্লাসের ভিতরে যখন একটা সুন্দর একটা একদম মাখা মাখা ঘি বা মাখা মাখা দুধ যখন জাল দিয়ে এসে সামনে আপনাকে ধরবে, তখন আপনার তার প্রতি লোভ জাগবে, স্বাভাবিক এটাই। দেখছে যে স্বাধীন বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশের ক্ষমতার মসনদে আমরা বসবো, ক্ষমতা আমরা ভোগ করব, আমরা সরকার গঠন করব। এই পরিস্থিতি যখন সৃষ্টি হয়ে গেল না, তখন প্রত্যেকটা রাজনৈতিক চরিত্রগুলো পরিবর্তন হয়ে থাকলো। সেই থেকে ক্ষমতার একটা লোভ যে তাদের ভিতরে ঢুকে যখন গেল, তখন থেকে তাদের চরিত্র কিন্তু পরিবর্তন হতে থাকলো। দেখেন আপনি দেখেন প্রত্যেকটা দল কিন্তু তারা নিজ নিজ জায়গা থেকে তাদের নিজের যে চরিত্র প্রকাশ করতে থাকে, অর্থাৎ এক দল এক আরেক দলকে আঘাত করতে থাকে, তাদের চরিত্রগুলো নিয়ে কথা বলতে থাকে, নিজেদের চরিত্রকে মানুষের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে, আর অপর শক্তি বা মানে অপর দলের নেতাকর্মীদের চরিত্র নিয়ে নানানভাবে নানা অপব্যাখ্যা দিতে থাকে। এটাই হচ্ছে রাজনৈতিক নেতাদের চরিত্র। আপনি দেখেন এই যে জুলাই সনদকে নিয়ে যদি আপনার একটা কথা বলি, দেখেন এই জুলাই সনদ কেন্দ্রিক কিন্তু সকল দলের একটা ঐক্যমত ছিল, ঐক্যমত কমিশনও গঠন হয়েছে যে জুলাই সনদে সকলে স্বাক্ষরিত করবে এবং সেখানে একটা সুন্দর একটা জুলাই সনদে সবকিছু মিলে একটা সুন্দর একটা ওখানে একটা গঠনমূলক সবকিছু সম্পৃক্ত থাকবে বা সংযোজন করা হবে। তো সেখানে যারা আজকের এই যে জুলাই গণঅভ্যুত্থান ঘটালো, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পরবর্তীতে দেখা যায় তাদের একটা দল হয়েছে NCP. আজকে সেই NCP কে বাদ দিয়ে জামাত বলেন, বিএনপি বলেন, তারপরে গণ অধিকার পরিষদ বলেন, সকল দল সেখানে গেছে জুলাই সনদে স্বাক্ষর করতে। অথচ কয়েকদিন আগেও এই রাজনৈতিক দলগুলো বলেছে যে জুলাই সনদ, বিশেষ করে জামাত ইসলাম, তারপরে যে গণ অধিকার পরিষদ, ঠিক আছে, এরা কিন্তু বলছে কি জুলাই সনদে এখনো স্বাক্ষর দেওয়ার মতো কোনো পরিবেশ তৈরি তৈরি হয়নি। কেননা তাদের যে আকাঙ্ক্ষা ছিল, তাদের যে আশা ছিল যে সমস্ত বিষয়গুলো জুলাই সনদে সম্পৃক্ত করা হবে, সেই বিষয়গুলো সম্পৃক্ত করা হয়নি, যার কারণে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না, অথবা জুলাই সনদ তাদের মনোমত হচ্ছে না এই কারণে। কিন্তু ঠিক গতকাল দেখেন এই NCP কে বাদ দিয়ে আপনি দেখবেন যে জামাত ইসলাম অথবা গণ অধিকার পরিষদ সকল দলের নেতাকর্মীরা এসে কিন্তু সেখানে স্বাক্ষর করছে। যুক্তি দেখাইছে তারা এটা নাকি তাদের আন্দোলনের ফসল, এখানে যদি স্বাক্ষর না করে তাহলে আন্দোলনটা বৃথা হয়ে যাবে। এটা যে গণ অধিকার পরিষদের নেতা বলেছেন ভিপি নূর সাহেব, জামাত ইসলামের আবু তাহের, তারা তার মতো করে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে জুলাই সনদের স্বাক্ষর দেওয়ার অর্থটা হচ্ছে এই আন্দোলনকে আহ মানে সুন্দরভাবে একটা ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া। তো এখন যে এই যে সমস্ত কথাবার্তাগুলো বলতেছে, তাহলে পূর্বে যে কথাবার্তা বলতেছিল সেই কথাগুলো তাদের কি চরিত্র ছিল আর এখনকার চরিত্রটা কিভাবে, এখন লক্ষ্য করে দেখেন গিরগিটির মতো না, সেম গিরগিটির মতো। একটি দলকে তারা সাথে নিয়ে সামনে জুলাই সনদে স্বাক্ষর দিবে বা সেই দলের পক্ষে তারা কাজ করবে, সাথে একটা জোটবদ্ধ হবে, ব্যক্তি স্বার্থে সেই দলকে ছাড়া এসে জুলাই সনদে স্বাক্ষর করলো জামাত এবং এই গণ অধিকার পরিষদ। এটা হচ্ছে তাদের রাজনৈতিক চরিত্র। তো এই রাজনৈতিক চরিত্র নিয়ে আগামী দিনে বাংলাদেশে তারা রাষ্ট্র ক্ষমতা আসবে, রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, দেশের উন্নয়ন ভাগ্য ভাগ্য পরিবর্তন করবে, জনগণের ভাগ্য তার সাথে সাথে পরিবর্তন হবে। এটা আমি আমি আপনি যদি বলি কিভাবে সম্ভব? কখনো কি সম্ভব ভাই? যারা গিরগিটির মতো সাধারণত সব সময় নিজেদের চরিত্র পরিবর্তন করতে থাকে, ক্যারেক্টার পরিবর্তন করতে থাকে, তাদের দ্বারা কিভাবে সম্ভব? আগামী দিনে যতক্ষণ না পর্যন্ত নির্বাচন হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই গিরগিটিদের চরিত্র নিয়ে কিন্তু আর কথা বলা যাচ্ছে না। কারণ হলো আগামী নির্বাচনকালীন পর্যন্ত এই রাজনৈতিক দলের নেতারা রাজনৈতিক চরিত্রগুলো কত পরিবর্তন হবে, কত পরিবর্তন দেখতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিবে তারা। কারণ সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজনে স্বার্থের জন্য, নিজ স্বার্থের জন্য, দলের স্বার্থের জন্য তারা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, যে কোনো পটভূমি তারা পরিবর্তন করতে পারে। এটা হচ্ছে রাজনৈতিক চরিত্র। তো রাজনৈতিক ক্যারেক্টার নিয়ে বিশ্লেষণ করার শেষ নাই, বা এই কথা বলতে বলতে আপনি দেখবেন সারাদিন পার করে ফেলবেন, রাজনৈতিক ক্যারেক্টার শেষ হবে না। তো বাংলাদেশের বর্তমানে যে কয়েকটি রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলের ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারগুলো নিয়ে আসলে একটা অস্বাভাবিক ক্যারেক্টার, এই ক্যারেক্টার নিয়ে সারাদিন কথা বলবেন কোনো শেষ হবে না। তো ক্যারেক্টার পরিবর্তন গিরগিটির মতো সার্বক্ষণিক হতেই থাকবে। তো আসলে এটা আমাদের ভাগ্যের খেলা। এই বাংলার এই বাংলা অধ্যুষিত এই অঞ্চলটাকে আসলে আমাদের দাসত্বের একটা দেশ, দাসত্বের অঞ্চল, বাংলা অধ্যুষিত এই দাসত্ব করতে করতে আমাদের জীবন শেষ। আমরা সাধারণ যারা মানুষ আছি, আমাদের সারা জীবনটাই গেলেও আমাদের দাসত্ব করতে করতে, কারণ কোন একটি রাষ্ট্র ক্ষমতার নায়ক এ পর্যন্ত আমরা পেলাম না যে রাষ্ট্রনায়কটা জনগণের ভাষা বোঝে, জনগণের চরিত্র বোঝে, জনগণের ভালোবাসা বোঝে, জনগণের মুভমেন্ট বোঝে, জনগণের চাওয়া পাওয়াকে বোঝে। এরকম রাষ্ট্রনায়ক এখন আমাদের বাংলাদেশে তথা বাংলা অধ্যুষিত এলাকায় এখনো জন্ম নেয়নি। আগামীতে নেবে কিনা সন্দেহ আছে, কারণ আমরা দেখতেছি যে জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে একটা আশা আকাঙ্ক্ষা সবার মধ্যে ছিল, বা গত ষোলো বছরের স্বৈরশাসককে হটিয়ে একটি রাষ্ট্র ক্ষমতা, একটা সুন্দর একটা রাষ্ট্রনায়ক বসবে, দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে, স্বৈরাচার মুক্ত করবে, দুর্নীতি মুক্ত করবে, এই সন্ত্রাস মুক্ত করবে, তারপরে আপনার যে একনায়কতন্ত্র এগুলো মুক্ত করবে, সে সমস্ত দৃশ্যপট ইতিমধ্যে আমরা আমাদের পর্যবেক্ষণ করে ফেলেছি যে আগামীতে আসলে রাষ্ট্রনায়ক কারা আসতেছে এবং তাদের দ্বারা আদৌ কি সম্ভব এই সমস্ত রাষ্ট্র পরিবর্তন করা, রাষ্ট্র সংস্কার করা কখনোই সম্ভব না। বাংলার ইতিহাসে বাংলার এই বৌদ্ধ এই অঞ্চলকে আসলে যারা রাষ্ট্র পরিচালনা করে বা যারা ক্ষমতায় বসে তারা কখনোই তাদের চরিত্র পরিবর্তন হবে না, তাদের চরিত্র পরিবর্তন সার্বক্ষণিক হতে থাকবে। প্রকৃত চরিত্র আপনি কখনোই বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে আমাদের ভাগ্যের দোষ। আমি আপনি যারা সাধারণ জনগণ আছি, আমাদেরকে এটা মাথা পেতে নিয়ে আমাদেরকে এভাবে বেঁচে থাকতে হবে। হয়তোবা কতদিন আমাদের পরবর্তী প্রজন্ম বাঁচবে, এই দেশটা কতদিন বাঁচবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। তো সবাই সবার জায়গা থেকে যে যে যার মতো করে একটু দোয়া করবেন যেন এই দেশটা অন্তত পক্ষে অন্তত পক্ষে কিছুটা হলে যেন পরিবর্তন হয় এই সমস্ত গিরগিটি রাজনীতিবিদদের চরিত্রের হাত থেকে, যেন একটি আল্লাহ যেন আমাদেরকে একটা প্রকৃত একজন শাসক, যিনি নিজে নয়, নিজের স্বার্থে নয়, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে কাজ করতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।